আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? ভালো আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন একটু কলমি শাক পাক করবো। আমি কড়াই কড়াই বসাই দিছি, কড়াইতে তেল দিয়ে দিছি, সয়াবিন তেল। আমি এখন পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। কলমি শাকটা আগে থেকে সিদ্ধ করা আছে আমার। এখানে একটু বোম্বাই মরিচ দিয়ে দিছি। বোম্বাই মরিচ দিলে খেতে ভালো লাগে। এই যে বাদামি কালার হয়ে গেছে পেঁয়াজ রসুন, আমি এখন শাক দিয়ে দিলাম। শাকটা আমি ভালো করে ভাজা ভাজা করে নিব। আমি আগে থেকে একটু আলু দিয়েছিলাম, আলুটা দিলে খেতে ভালো লাগে। এখন আমি একটা কড়াই বসাই দিলাম, মিষ্টি কুমড়া পাক করবো। মিষ্টি কুমড়া আর তেলাপিয়া মাছ আমি একসাথে ভাজবো। মিষ্টি কুমড়াটা ভালো করে ভেজে নিব, খাইতে খুবই ভালো লাগবে। মিষ্টি কুমড়া ভাজা হয়ে গেছে গা। আমি দেখো মিষ্টি কুমড়া খুব কড়া বা কইরা ভাজছি, এইভাবে ভেজে নিলে খুব ভালো লাগে। মিষ্টি কুমড়া ভেজা তরকারি রান্না করলে খুবই স্বাদ হয়। আমি এখন একটা কড়াই বসাইছি, কড়াইটা সরিষা তেলটা ভালো করে গরম করে নিতে হয়, তাহলে কোনো গন্ধ থাকে না। দেখো এই যে আমি ভালো করে গরম করে নিছি। আমি এখন একটু পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ হয়ে গেছে। এখন আমি একটু মরিচ, হলুদ, দইনার ফাঁকি, আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি একটু পানি দিয়ে দিব। পানিটা দিলে পানি দিয়ে আমি ভালো করে কষাই নেব। এ দেখো দিয়ে দিলাম, ভালো করে কষাই নেব। এখন হয়ে গেছে। আমি মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম। মিষ্টি কুমড়াটা এখন একটু ভাজা ভাজা আবার ফিরে একটু ভাজা করে নেব। আমি পানি দিব না, পানি ছাড়াই কষাই নিলাম। এখন আমি একটু পানি দিয়ে দিব। পানি আর মাছ একসাথে দিয়ে দিয়েছি। মিষ্টি কুমড়া হইতে সময় লাগে না। এসে দেখো তরকারিটা হয়ে গেছে। আমি ধনিয়া পাতার বদলে একটু জিরা দিয়ে দিলাম। জিরা দিলাম আমার কাছে ভালো লাগে। ভালো থাকো, আল্লাহ হাফেজ।